হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই কম তেল মশলায় বানিয়ে দেখাবো আলু কাঁচকলা দিয়ে ডিমের পাতলা ঝোল। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে তিনটে মাঝারি মাপের আলু, দুটো কাঁচকলা আর তিনটে ডিম নিয়েছি। এবার আলু আর ডিম সেদ্ধ করে নেব আর কাঁচকলা দুটো কেটে নেব। প্লিজ তোমরা সবাই দেখতে থাকো। এখানে একটি ছোট মাপের পেঁয়াজ কুচি, পাঁচটি চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা সব কিছু বেটে নেব। আলু আর ডিম খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর ডিমের খুব ভালো করে খোসা একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আর এখানে দুটো কাঁচকলা সরু সরু করে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ডিমগুলো চারদিকে একটু করে কাট লাগিয়ে নিয়েছি কাটারি দিয়ে, যেন রান্না করার সময় মশলা ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এরপর আলু, সেদ্ধ আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেব। তোমরা হলুদ লবণ পরেও দিতে পারো। এবার মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে ডিম হালকা লালচে করে ভেজে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। ডিম ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। কত সুন্দর ডিম ভাজা দেখা যাচ্ছে। ডিম ভাজা তেলের মধ্যে আর একটুখানি সর্ষে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখানে ফোড়নে দু টুকরো তেজপাতা, একটা শুকনো মরিচ আর একটুখানি গোটা জিরে হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা কাঁচকলা দিয়ে দিলাম। এরপর নেড়ে নিয়ে কাঁচকলাগুলো হালকা লালচে করে ভেজে নেব। কাঁচকলা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে এরপর এখানে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। এরপর নেড়ে নিয়ে আলুও হালকা করে ভেজে নেব কাঁচকলার সাথে। আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না।
কাঁচকলার সাথে আলুও হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, একটু আদা, লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর এখানে দিয়ে দেব হাফ চা চামচ একটু কম জিরে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলে শুধু কালার ভালো আসে আর ঝাল হয় না। তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। এরপর নেড়ে নিয়ে আলু কাঁচকলার সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা সহ আলু কাঁচকলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেব। আমি এখানে দেড় গ্লাস মতো জল দিয়ে দিলাম। তোমরা কেমন ঝোল খেতে পছন্দ করো সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এবার নেড়ে নিয়ে তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ভেজে রাখা ডিম দিয়ে দেব। কাঁচকলাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলু তো আগে থেকেই সেদ্ধ হওয়া। এরপর খুব ভালো করে নেড়ে নিয়ে আরও তিন মিনিট মতো হাই আছে জাল করে নেব। তিন মিনিট হাই আছে জাল করে ফিরে আসলাম। এবার এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে জাল অফ করে দেব। গরমের দিনে কম তেল মশলায় দারুণ একটি রেসিপি। আলু কাঁচকলা দিয়ে ডিমের পাতলা ঝোল খেতে দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। রান্না একদম কমপ্লিট, এবার নামিয়ে নিচ্ছি। গরমের দিনে এইরকম হালকা রান্না হলে আর কিছুর দরকারই হবে না। আলু কাঁচকলা দিয়ে ডিম রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।